আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। 46তম লিখিত পরীক্ষার্থী যারা আছেন তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। আমি এর আগে হচ্ছে এই দুটো বই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ম্যানুয়াল প্রকাশনীর গ্রন্থ সমালোচনা লিখিত বাংলা বিষয়ের এবং আন্তর্জাতিক বিষয়াবলীর যে লিখিত বইটি। তো বিস্তারিত বলার কিছু নাই। যদি আমি এই বাংলা বইটার কথা বলি, গ্রন্থ সমালোচনা 15 নম্বর যে প্রশ্ন থাকে, তো আমি এর আগেও বলেছি যে তারিক মঞ্জুর স্যার বাংলা বিভাগের পিএসসি কর্তৃক নির্ধারিত কোনো নিয়ম নাই যে কোন নিয়মে গ্রন্থ সমালোচনা লিখতে হবে। তো তারিক মঞ্জুর স্যার বাংলা বিভাগের উনি যেভাবে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী তিনজন কবি সাহিত্যিক জগতের মানুষ, সাহিত্য জগতের মানুষ, এখানে এই বইয়ের যে গ্রন্থ সমালোচনা লিখেছেন তিনজনই হচ্ছে সাহিত্যিক মানুষ, সাহিত্য জগতের। তারা ওই তারিক মঞ্জুর স্যারের নিয়ম ফলো করে লিখেছেন সবগুলো। যেহেতু গ্রন্থ সমালোচনা ওই সবগুলো একই নিয়ম ফলো করে লেখা আছে, কাজেই যারা এই বইটি পড়বেন তারা তাদের জন্য হেল্প হবে অনেকটাই গ্রন্থ সমালোচনা লেখার ক্ষেত্রে। এবং যদি আমি এই আন্তর্জাতিক বিষয়াবলীর কথাটা বলি, এই বইটার কথা বলি, 45তম লিখিততে যে প্রশ্ন হয়েছিল, তিনটা প্রশ্ন এম্পেরিক্যাল ইস্যুর 45 নম্বর, সেটা হচ্ছে একটা জাতিসংঘ থেকে এসেছে, জাতিসংঘের বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা এবং বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘের কী কী বাধার সম্মুখীন হয় বা এগুলো নিয়ে কথা নিজের মতো করে লিখতে বলেছে। এবং আরেকটি হয়েছে যে কেবল যুক্তরাষ্ট্রই পারে ইসরায়েল প্যালেস্টাইনকে সংঘাতের হাত থেকে রক্ষা করতে, এরকম প্রশ্ন নিজের ভাষায় লিখতে বলছে। এবং আরেকটা প্রশ্ন যে বিভিন্ন যে রিজিওনাল কনফ্লিক্টগুলো হয়, রিজিওনাল কনফ্লিক্টসের কারণে যে রিফিউজিগুলো হয় বা যে হচ্ছে উদ্বাস্তু সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়, তো সেক্ষেত্রে নিজের ভাষায় লিখতে বলছে। এরকম 45 নম্বরের প্রশ্ন হয়েছে। এই 45 নম্বর প্রশ্নের ক্ষেত্রে যদি বলি যে এম্পিরিক্যাল ইস্যু যে বিভিন্ন চ্যাপ্টারগুলো ভাগ করা আছে, এই চ্যাপ্টারগুলোতে হচ্ছে স্পেসিফিক কোনো চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন হয় নাই, কিন্তু সবগুলোতে আবার আছে। যদি আপনার হচ্ছে জাতিসংঘ থেকে বলেন, জাতিসংঘটা সরাসরি জাতিসংঘে আপনার পাবেন, কিন্তু আপনার নিজের মতো করে লিখতে হবে। কোনো বই আসলে বলতে পারবে না তাদের বই থেকে হুবহু প্রশ্ন। আসলে এখনকার হচ্ছে রিটেনে যে প্রশ্নগুলো হয় সবগুলো হচ্ছে আপনার ক্রিয়েটিভ প্রশ্ন হচ্ছে, তো এজন্য আসলে সরাসরি কোনো বই থেকে কমন পাওয়া যাবে না। তবে বই যারা রেগুলার পত্রিকা পড়েন বা তাদের অ্যানালিটিক্যাল ক্ষমতা ভালো, বিভিন্ন লেখালেখির অভ্যাস আছে, তাদের ক্ষেত্রে তো অনেক তারা হেল্পফুল হয় এবং তাদের অভ্যাস থেকে। এবং যারা পত্রিকা খুব একটা অভ্যস্ত না তাদের হচ্ছে বিভিন্ন বইয়ের সহায়তা নেওয়া লাগে। তো সেক্ষেত্রে এই আন্তর্জাতিক বিষয়াবলী বইটা হেল্প করতে পারে আপনাদেরকে। এর বাইরেও যদি আপনারা বই পড়েন অবশ্যই যতই পড়বেন আপনারা অবশ্যই হেল্প হবেন সেখান থেকে। তো সেখানে যেটা বললাম যে যেহেতু নির্দিষ্ট করে বলা যায় না যে এই বই থেকে প্রশ্ন কমন হবে আপনার 46 রিটেনে, তবে যে প্রশ্নগুলো আসবে আপনার হচ্ছে বিভিন্ন, আপনার হচ্ছে এখানে যেমন কনসেপচুয়াল পার্টে যে থিওরিগুলো আছে সেই থিওরিগুলো থেকে, তারপর হচ্ছে আপনার রিজনাল কনফ্লিক্টসগুলো যে এখানে আছে বা মেজর কনফ্লিক্টসগুলো আছে, তো সেখান থেকে সব মিলিয়ে আপনার একটা প্রশ্ন। যেমন ধরুন যে প্রশ্ন, আমি যদি রিটেনে সরাসরি প্রশ্নে যাই 45তম রিটেনে, যে এখানে দেখেন যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র প্যালেস্টাইন এবং ইসরায়েলকে বৃহত্তর বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। আপনি কি এই বক্তব্যের সঙ্গে একমত? যদি একমত হন বা না হন যে প্যালেস্টাইন ইসরায়েল সংঘাতের টেকসই সমাধান কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? প্রশ্নটা ভালোভাবে খেয়াল করেন যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র প্যালেস্টাইন এবং ইসরায়েলকে বৃহত্তর বিপর্যয় থেকে রক্ষা করতে পারে, আপনি এ ব্যাপারে এ বক্তব্যের সঙ্গে একমত কিনা এবং প্যালেস্টাইন ইসরায়েল সংঘাতের নিরসনের ক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন? এটা আসলে নির্দিষ্ট কোনো বই থেকে পড়ে বা কমন পাওয়া এভাবে মুখস্থ করে গিয়ে লিখবেন, এটা আসলে ভাবাটা আসলে বোকামি, কারণ এটা নিজের ভাষা করে নিজের মতো করে ক্রিয়েটিভ ওয়েতে লিখতে হবে। তো এজন্য আসলে বই পড়ার বিকল্প নাই। এটা নির্দিষ্ট কোনো বইয়ের বিজ্ঞাপন না, আর বই আসলে না পড়লেও এই বিষয়গুলো আসলে লেখা যায় না যদি পত্রিকা পড়ার অভ্যাস আপনার না থাকে। তো বইটা আসলে আপডেট হয়েছে, অনেক অনেক কিছু আসছে এবং কনসেপচুয়াল পার্টও আসলে অনেক অনেক দেয়া আছে কনসেপচুয়াল পার্টটা। তো কনসেপচুয়াল পার্টটা আমি নর্মালি কনফিডেন্সের একটা যে চটি বই আছে কনসেপচুয়াল ইস্যু, একই প্রায় একই লেখা, তো সেখান তবে এই ম্যানুয়াল প্রকাশনের যে আন্তর্জাতিক বিষয়াবলি বইটা, এই বইয়ের হচ্ছে সব থেকে যে কয়টা বই আমি দেখেছি তো কনসেপচুয়াল পার্টের ব্যাপারে এবং এম্পিরিক্যাল ইস্যুতে সব থেকে সহজ ভাষায় আমি দেখেছি। সব থেকে আপনারা যারা পড়েন পড়ে দেখবেন যে এই বইয়ে সব থেকে সহজ ভাষায় লেখা আর কি, নর্মালি যে কোনো স্টুডেন্ট পড়ে আসলে বুঝতে পারে ইজিলি, একবার পড়লেই বোঝা যায় ভেতরটা এবং খুব সহজভাবে উপস্থাপন করা বাস্তবসম্মত উদাহরণ দিয়ে। তো কনসেপচুয়াল পার্ট এখানে অনেক আছে এবং এম্পিরিক্যাল ইস্যু যেগুলো আছে এগুলো পড়লে ইনশাল্লাহ আশা করা যায় যে সেখান থেকেই যে প্রশ্ন হোক না কেন সেখান থেকে আসলে সবগুলো মিলিয়ে তো লেখা যাবে। আল্লাহ হাফেজ।